অমিতাভ শর্মা উত্তরীয় বরণ করবেন সালি বাবাকে অমিতাভ শর্মা।
নমস্কার,
তো উত্তরীয় পরিয়ে বরণ করবেন।
আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আজকে এই আটাত্তরতম স্বাধীনতা দিবসে আমি দু থেকে তিনটা ম্যাজিকের বিনিময়ে পেয়েছি, অনেক জানের জীবনের বিনিময়ে।
এটা পুরো সাদা কাগজ আছে, এটা পুরো সাদা কাগজ, এখানে কোনো টাকা নেই, টাকার কোনো চিহ্ন নাই। এটা সাদা কাগজ, এখানে কোনো টাকার চিহ্ন নাই।
এই কাগজ এই কাগজগুলারে আমার হাতের মধ্যে কিছু হবে, আমার হাতের মধ্যে কিছু নাই। এই কাগজগুলাকে আমি ওয়ান টু থ্রি সম্পূর্ণ আমেরিকান ডলার হয়ে গেছে। একটা তালিয়া বাজান, দেখুন কি হয়েছে।
ওয়াও, একটা জোরে হাততালি। সাদা কাগজ থেকে টাকা হয়ে গেছে, সাদা কাগজ এবার আমেরিকান ডলার। এখানে সম্ভবত টেন ডলার আছে, সম্ভবত টেন ডলার আছে। দশ ডলারের কত হয় একটু হিসাব করে নাও। এক ডলার সম্ভবত বিরাশি টাকা কত পয়সা বোধ হয়।
এবার সম্পূর্ণভাবে আমেরিকান ডলার হয়েছে তো সত্যি? আমার হাতে কোনো কিছু নাই।
একেবারে সত্যি না।
এবার এই আমেরিকান ডলারকে আমি ওয়ান টু থ্রি বলছি, সম্পূর্ণ কাগজ আগের মতো হয়ে গেছে। এবার আমার হাতের মধ্যে কাগজই অলরেডি আছে। এবার আমি দুই নম্বর আইটেম একটা দেখাচ্ছি, আপনারা দেখুন। হ্যালো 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 হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ আপনাদেরকে এখান থেকে একটা ছোট বাচ্চা আমাকে এখান থেকে দিয়ে দেন পার্সেল করে।
অবশ্যই ছোট বাচ্চা, এদিকে আসুন।
ট্রিপ চেকিং এর জন্য বেশি সময় নাই তো, কম সময়ের মধ্যে আমি আপনাদেরকে বেশি আনন্দ দেওয়ার চেষ্টা করছি। আর আগামীতে কিভাবে আপনারা মনে রাখবেন যে একটা ডিম বোতলের ভিতরে ঢুকাইবেন। একটা গ্রামের পয়েন্ট আমার হাতে এসে পড়েছে।
ওয়াও, একটা কয়েন বেরিয়ে এসেছে, জোরে হাততালি, কয়েন বেরিয়ে এসেছে।
আমার হাতে হাতের দিকে লক্ষ্য রাখবেন, আমার হাতে কিছু নাই, বাম হাতে কিছু নাই। আবার আমি এই মোনা লক্ষ্মীর এখান থেকে ধরছি, আরো একটা এসে গেছে, দুটো হয়ে গেছে। দেখুন আপনারা অনেক সময় অনেকগুলা জিনিস পকেটের ভিতরে ঢুকাতে এরকম কষ্ট হয়, হয় কিনা? কষ্ট হয় কিনা? আমি দুটা গুটি আছে, একটা পয়েন্ট আমার নিজের পকেটে নিউ স্টাইলে আমি ঢুকিয়ে দেখাচ্ছি।
পকেটের ভিতরে অলরেডি চলে গেছে। ম্যাডাম সাইডে আছেন, দেখতে পাচ্ছেন পকেটের ভিতরে অলরেডি চলে গেছে।
অবশ্যই আমি দেখেছি।
আমি হাত খালি, আমি নিজে বাইর করিয়ে দেখাচ্ছি। এবার দেখুন,
আসলে
সত্যি দুটা গুটি আছে।
আছে,
মানে একটু পিছনে আসো, কয়টা গুটি আছে ম্যাডাম?
দুইটা আছে।
দুটা গুটি। ফুট ওয়ান টু থ্রি, এই দুটা গুটিকে এখানে রাখছি। মোনালক্ষ্মীর এখান থেকে আবার ধরছি, আরো একটাও হয়ে গেল।
ও তিনটা, তিনটা এসে গেছে।
হ্যাঁ, তিনটা হয়ে গেল।
আগে কিন্তু দুটা ছিল।
তবে আমার হাতের মধ্যে কয়টা আছে ম্যাডাম?
তিনটা আছে।
আমার হাতে কিছু আছে নাই।
না
সর্বপ্রথম আমি এই পয়েন্টটা আনছি, এইটা আমার মূল পয়েন্ট। এই দুটা লাভ লাভে মূলে কয়টা হলো?
না, তিনটা,
তিনটা। আবার মোনালিকার থেকে ধরছি, আরো একটা হয়ে গেল,
চারটা বেরিয়ে এসছে। আগে কিন্তু তিনটা ছিল, সত্যি ছিল, আমি দেখেছি।
চারটা হয়ে গেছে। এবার দেখুন এখানে হাতের মধ্যে চারটা আছে। অনেকে ভাবতে পারছেন হয়তো হাতের নিচের দিকে কিছু আছে, কিছু নাই, হাতটা খালি আছে। হাতের মধ্যে চারটা পয়েন্ট থেকে দুটা পয়েন্ট আমার খেলার ব্যাগের মধ্যে চলে গেছে, সেখান থেকে আমি এনে দেখাচ্ছি, এখানে নাই, চলে গেছে, হাতটা খালি।
খালি আছে।
তবে এক মিনিট আগে আমি পকেটের ভিতরে আপনাদেরকে ঢুকিয়ে দেখাচ্ছি। এবার আমি পকেট থেকে কিভাবে বের করতে হয় নিউ স্টাইল আমি শিখিয়ে দিচ্ছি। ম্যাডাম আপনার সাইডে আছেন, দেখুন তো আমি এটা অরিজিনাল পকেটের ভিতরে ঢুকাচ্ছি কিনা।
হ্যাঁ, ঢুকানো আছে।
ম্যাডামের ওই বিশ্বাস কম, হাত দিয়ে দেখছেন। এবার দেখুন আমার হাতের মধ্যে রাখি নাই, ওইটা পকেটের মধ্যে ঢুকিয়েছি। ওইটাকে বাইর করবেন কিভাবে? এই দেখেন
অবাক কাণ্ড তো, পকেটে হাত না দিয়ে তো বেরিয়ে এলো।
বেরিয়ে পড়েছে। আমার হাতের মধ্যে এখনো দুটা পয়েন্ট আছে, একটা পয়েন্ট মুখে দিয়ে খাওয়া সম্ভব?
না,
আমি খেয়ে দেখাচ্ছি, একটা তালিয়া বাজান তো আপনারা।
জোরে তালি, জোরে তালি বাজাও।
আমি একটা পয়েন্ট খেয়ে দেখাচ্ছি, ম্যাডাম সাইডে আছেন কিন্তু দেখুন আমি একটা পয়েন্ট খেয়ে দেখাচ্ছি। পুরো অডিয়েন্সের সবাইকে বলছি, এই যে পয়েন্টটা আমি খেয়েছি বলে আপনারা যদি আমার হাত থেকে বাইর করে দিতে পারেন, এক হাজার টাকা বৃষ্টির জন্য পুরস্কার।
এক হাজার টাকা পুরস্কার কে বের করে দিবে?
বাম হাত থেকে বার করতে পারলে এক হাজার, মুখ থেকে বার। এবার এবার আমার হাতের মধ্যে দুটা পয়েন্ট আছে, মনে তুমি সাইডে যাও।
কিছু মনে নাই।
আমার হাতের মধ্যে দুটা পয়েন্ট আছে, এই দুটা পয়েন্ট থেকে একটা point foot one two three এখানে ঢুকিয়ে দিছি, দেখেন ঢুকছে, ফার্স্ট নাই, এই পয়েন্টটা কই গেছে দেখেন।
ওয়াও,
যদি আপনারা ভালো লাগে এই পয়েন্ট গুলাকে আমি ওয়ান টু থ্রি ফু একটা ফু মারো। ইয়ে সানি বাবা কা কারিশমা, অন্য কিছু না, এই পয়েন্টটা হয়ে গেছে। এই দেখেন, যদি ভালো লাগে ওয়ান টু থ্রি, লাস্ট আমার হাতের মধ্যে কয়টা আছে ম্যাডাম?
একটা আছে,
একটা, এই একটা পয়েন্ট এই গামছা দিয়ে বলছি,
একটাও নাই কয়েন।
কেমন লাগছে আপনাদের ম্যাজিকটা? আরো যদি আপনারা দেখতে চান, সময় তো খুব বেশ কম, তবে আমার কাছে ম্যাজিকের অভাব নাই। তবে লাস্ট আমি একটা ম্যাজিক আপনাদের মনোরঞ্জনের জন্য আমি দেখাচ্ছি। এই ধরনের ম্যাজিক সব জাদুকররাই দেখাইতে থাকে। এই ধরনের দু একটা ম্যাজিক না দেখলে আনন্দ লাগে না, তাই দেখাচ্ছি। আমার হাতের মধ্যে একটা ফ্রেম আছে, এইটা ভিতর দিকে ঢুকছে, একটু মাপবেন, ঢুকছে, সত্যি ঢুকছে।
হ্যাঁ ঢুকছে।
আর দেখেন, ওয়ান টু থ্রি। তোমার আমার লোকের এই বাইরে দিয়ে আমি দেখাই, খান্দিলে বাড়ির তার বউয়ে খান্দোকে আমরা ভর্তি করি কত দিকে।
তো এখন এক শেষ জাদু এবং তো দেখতে পাচ্ছেন তরোয়ালটি গলার মিডিল দিকে চলে গেছে এবং বাইরে দিকে বেরিয়ে এসেছে। সকলে দেখতে পাচ্ছেন তরোয়ালটি ভিতর দিকে গিয়ে বাইরে দিকে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এবং জীবিত অবস্থায় রয়েছে আমাদের এই ভাইটি, জীবিত অবস্থায় রয়েছে।
লাস্ট আইটেম একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের মনোরঞ্জন মনের তৃপ্তির জন্য। সময় সব ওয়ান মিনিটের ভিতরে একটা লাস্ট আইটেম দেখাই। অনেকে ভাবেন আমরা ওইদিকে না ওইদিকে লুকিয়ে রেখেছি, নিশ্চয়ই আমরা লুকিয়ে রাখি, কিন্তু আমাদের লুকানির কৌশলটা একদিকে, আমরা ওইদিকে লুকাবো আর আমরা এইদিকে দেখবো। কারণ কি, আমরা যেদিকে দেখবো আপনারাই ওইদিকে দেখবেন, কামটা আমরা ওইদিকে রাখবো। ম্যাডাম কিনারে আছেন, ওইটার মধ্যে কি আছে ম্যাডাম?
এটার মধ্যে বোধহয় ময়দা আছে, খালি, কিছু নাই,
ময়দা। এটার মধ্যে কিছু নাই। এদিকে আমি যখন ওয়ান টু থ্রি হইমু, এটার মধ্যে কিছু নাই তো, এটার মধ্যে একটা ফু দিবাই, এক দুই তিন বলবো, তিন বলতে তিনটাই ফুক দিবেন।
কিছু নাই।
যত জোরে ফু দিবেন ততই সুন্দর খেলা হবে। চোখটা মুজবেন পয়লা, চোখ মুজিয়া খেলাটা দেখালে সুন্দর হবে। একটা ফু দেও, চোখ মুজিয়া দেও, জোরে দেও। চোখ শুনো, চোখ তুমি একটু খুলবে না, ম্যাজিকটা সুন্দর হবে। নিচ দিকে খুব করে জোরে দিও, আরেকটা দাও, আরো একটা দাও।
এটাই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য বললাম। হ্যাঁ দেখুন আমার এই এটা তো কিছু আসেনি এটা।
আসল ম্যাজিকটা তো এবার শুরু হবে।
ম্যাডাম এটার মধ্যে কি আছে?
ময়দা আছে,
ময়দা আছে। এটার মধ্যে কিছু নাই,
কিছু নাই।
এটা হাতে
ওয়াও, ময়দা চকলেটে পরিণত হয়ে গেছে, ময়দা থেকে চকলেট হয়ে গেছে। ওয়াও, একটা জোরে হাততালি সালি বাবার জন্য, একটা জোরে হাততালি হয়ে যাক।
এখানে আমি এখানে আরো অনেক প্রোগ্রাম আছে, তাই আমি ওই তিন আইটেমের মধ্যেই আমার প্রোগ্রাম আমি সমাপ্তি দিচ্ছি।